এই যে গরিবের হইছে কেসিং রুম, মানে আজকে ফার্মেসি থেকে এখন আসলাম, আইসা মানে আসার আগে আমাকে ফ্যামিলির থেকে ফোন দিতেছে, ফোন দিয়া বলতেছে আজকে মানে প্রায় সময় এই খাবারটা মানে আমরা একটা ফাটি দিয়ে থাকি, ফাটিটা হচ্ছে রাত্রের বেলা মানে হয়তো মুরগ ফুলাও আর নাইলে মানে মুরগ বোনা এবং হইলো সাদা ভাত। এখন এই হানাটা নাকি প্রায় সময় ভাল লাগে। এখন বাড়ির থেকে মানে আমার ওয়াইফে আমাকে ফোন দিয়া বলতেছে যে দুপুরবেলা রান্না করে লেছি, তৈ তরকারি সব আছে, এখন যদি এগুলার আয়োজন করে তাইলে নষ্ট হয়ে যাবো গা। এখন ছেলে মেয়ে হেরার কত হইলো এটা খাইব। তো আসলে একটা কথা কি, মানে কোনো কোনো সময় কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে কি, মানে এই যে একটা ভালোবাসা, এই যে একটা মন মানসিকতা আপনার প্রত্যেকটা ফ্যামিলিতে থাকা উচিত। অর্থাৎ যারা প্রবাসে থাকে আজকে আমার ভিডিওটা হেরা অনেক মিস করবে। কারণ হচ্ছে এই যে নিজের হাতে এখন আমি এগুলা বানাবো এবং রান্না করব, রান্না করা আমি নিজে ফাঁক করব, ফাঁক করে এরপরে তখন সবাই একসাথে বসে খাইব, ছেলে মেয়ে সবাইকে নিয়ে একসাথে বসে খাবো। কিন্তু এই যে একটা হানার স্বাদ, এখন এই হানাটা কিন্তু সবাই একসাথে কোনো সময় হানাও না। অর্থাৎ দুপুরবেলা দেখা গেছে কি আমি একখানো বসে খাই, ছেলে মেয়ে একখানো বসে হা, মানে হেরা একসাথে আর হাওয়াও না। তো একসাথে বসে হানার যে একটা স্বাদ, এই স্বাদটা আসলে খুব ভাল লাগে। তো আমার ওই যে বড় মেয়েটা প্রায় সময় বলে যে আব্বু এই হানাটা আমার অনেক ভাল লাগে। তো অনেক সময় প্রায় সময় আমি এইভাবে সবাই একসাথে বসে, এখন কিন্তু রাত্র নয়টা বাজে, গ্রামের জন্য কিন্তু মানে মোটামুটি ভালো রাত হয়ে গেছে। তো আমরা এখন এই যে রান্নার আয়োজন করতেছি, রানবো এরপরে হানা হাইব। তো আসলে এটা কিন্তু একটা মানে একটা খুব একটা মজার বিষয়। অনেক সময় মানে যারা প্রবাসে থাকেন, যারা বাহিরে থাকেন, ফ্যামিলির কাছে নাই, এরা আসলে অনেক মিস করবেন। অনেক ভাল লাগে, আমার কাছে অনেক ভাল লাগে। আপনাদের কাছে এই এই বিষয়টা কেমন লাগে একটু কমেন্টে বলবেন, আপনারা মতামত প্রকাশ করবেন। কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে আসলে। পোলট্রি মোরগ পোলট্রি মোরগ কিন্তু আমরা প্রায় এখন হয়ে থাকি এবং প্রত্যেক বাড়িতেই মানে পোলট্রি মোরগ, ফাঙ্কাস মাছ এগুলো এখন মানুষ বেশিরভাগ খায়। কিন্তু একটা ফাটির আয়োজন করা এবং সবাই মিলিত হয়ে একসাথে হাওয়া, এটা কিন্তু একটা সেই বিষয়, অনেক ভালো একটা বিষয়। তো আমার ছোট্ট মেয়েটা আছে, এই যে দাঁড়ায় রয়েছে আমার সাথে, কিন্তু সহযোগিতা করবে এখন আমার সাথে। এখানেও কিন্তু বসার জায়গা নাই, আমার কেসিং রুমটা একবারে ছোট্ট, আনালে সবাই কিন্তু এখন বস লইলে এসে হন। কিন্তু এই যে এইদিকে আবার এই যে মুরগ মুরগ রাখছে, মুরগের হওয়ার আমি বাইরে করছি, করলেও এটা সোলার ফার তো গরমের হিট লাগে বেশি, এই জন্য ওইখানে মুরগ রাখে না, ওই ঘরের ভিতরে হাঁসার ভিতরে যে মুরগ থয়ে রাখছে। তো আমার এই যে রুমটাও করে একবারে ছোট্ট কেসিং রুমটা, তো এইখানে সবাই বসে যে কাজ করার মতো এরকম জায়গা নাই। তো যাই হোক, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।